গুড মর্নিং ফ্রেন্ড, আপনারা দেখছেন Gardenza। আমি এই ড্রাগন গাছ যে আমার দেখতে পাচ্ছেন, এবছর আমি এই ড্রাগন গাছ থেকে প্রায় দশ থেকে বারোটা ফল আমি পেয়ে গেছি পাকা। আবার দেখুন কিভাবে ফুল আসছে। হ্যাঁ, এখন এই সময় এইভাবে ফুল আসে কি না আমি জানি না। আমি তো গত দু বছর পাইনি, হ্যাঁ, এবছর দেখছি আবার এখন ফুল আসছে। এই দেখুন কয়দিন আগে হয়েছে, এই যে বড় হয়ে গেছে, মানে এই দেখুন, আবার ওই দেখুন, মানে এগুলো পাকার মতো হয়ে এসেছে, কিন্তু আবার দেখছি অজস্র ফুল আসছে গাছে। হ্যাঁ, যেহেতু গাছটা অনেক বিশাল হয়ে গেছে, আমি আপনাদের ফুলগুলো ঠিকমতো দেখাতে পারছি না, কিন্তু মানে এই দেখুন, আমি তাই বুঝতে পারছি না যে এবার কি সারা বছরই ফল দেবে। আমি এর গাছের মধ্যে এবছর আমি নতুন অ্যাড করেছি এপসম সল্ট। এই আমি এপসম সল্টটা গাছে এর আগের বার জলে গুলে দিয়েছি, আজকে আমি এমনি শুকনো ড্রাই দিলাম। কি জানি এর গুণেই হচ্ছে কি না আমি ঠিক বুঝতে পারছি না। আপনারা যদি জানেন যে এপসম সল্ট দিলে গাছে ফলন বেশি হয়, তাহলে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি তো এই জিনিসটাই করেছি, হ্যাঁ, কিন্তু এখন দেখছি আমার অলরেডি বারোটা ফল আমি পেয়ে গেছি, তারপরেও আবার এই যে ফল পাকার মতো তিনখানা হয়েছে, কিন্তু আবার এই নিচ মানে অসম্ভব কুড়ি গাছে আসছে। হুম, এই এপসম সল্ট আমি এবছর প্রয়োগ করেছি গাছে।